জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে শ্রীগুরুং দীনতারিণং পরমানন্দমাধবং শ্রীচৈতন্য ঈশ্বরম। হরে কৃষ্ণ। জোরে একটু হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ।
হরে হরে।
হরে হরে।
হরে রাম।
হরে রাম।
হরে রাম।
হরে রাম।
রাম রাম।
রাম রাম।
হরে হরে।
হরে হরে।
তো সমস্ত ছাত্রকে, যত ছাত্রবৃন্দ রয়েছে তাদের সবাইকে ইস্কন মায়াপুরের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এখানে কারা কারা আছে যারা নিয়মিতভাবে বাড়িতে থেকে ষোলমালা জপ করে, ষোলমালা জপ করা ছাত্র কতজন? কারা কারা আছে চারটে নিয়ম পালন করে? কারা কারা আছে একাদশী ব্রত পালন করে? কারা কারা আছে বাড়িতে মঙ্গল আরতি করে? কারা আট মালা করে জপ করে? কমপক্ষে আট মালা, চার মালা, দু মালা, এক মালা। কারা শূন্য মালা জপ করে? খুব ভালো। হরে কৃষ্ণ। একটা শ্লোকের মাধ্যম দিয়ে আজকে আমরা কিছু আলোচনা করার চেষ্টা করব, যে শ্লোকে ছাত্রদের পাঁচটি গুণের কথা, পাঁচটি যোগ্যতার কথা ব্যাখ্যা করা হয়েছে। কাকচেষ্টা বকধ্যানম শ্বাননিদ্রা তথৈব চ অল্পহারী গৃহত্যাগী বিদ্যার্থী পঞ্চলক্ষণম। এই শ্লোকটা আমাদেরকে শিক্ষা দিচ্ছে বিদ্যার্থী, বিদ্যার্থী মানে ছাত্র, বিদ্যা যারা লাভ করতে চায় তাদেরকে বলা হয় বিদ্যার্থী। তার পাঁচটা লক্ষণের কথা ব্যাখ্যা করা হয়েছে, বিদ্যার্থী পঞ্চ লক্ষণ। তো বিদ্যা মানে কি, এটা আমাদেরকে জানতে হবে। তাহলে বিদ্যাকে যদি আমরা জানতে পারি, তাহলে বিদ্যার্থীর উদ্দেশ্য আমরা জানতে পারবো। তো রামানন্দ রায় মহাপ্রভুর একজন অন্তরঙ্গ পার্ষদ, ওনার সঙ্গে মহাপ্রভুর কথোপকথন হচ্ছে দক্ষিণ ভারতে। সেখানে মহাপ্রভু রামানন্দ রায়কে প্রশ্ন করেছেন আর রামানন্দ রায় তার উত্তর দিয়েছেন বিদ্যা সম্বন্ধে। মহাপ্রভু বলছেন, প্রভু কহে কোন বিদ্যা, বিদ্যা মধ্যে সার, রায় কহে কৃষ্ণ ভক্তি বিনা বিদ্যা নাহি আর। তো মহাপ্রভু প্রশ্ন করছে যে এত বিদ্যা রয়েছে, তার মধ্যে কোন বিদ্যাটা সর্বশ্রেষ্ঠ? তো রামানন্দ রায় বলছেন, কৃষ্ণ ভক্তি বিনা বিদ্যা নাহি আর। কৃষ্ণ ভক্তি ছাড়া আর কোনো বিদ্যা হতে পারে না। এটা শুনে যারা ছাত্র তারা ভাববে বিদ্যার সঙ্গে আবার কৃষ্ণ ভক্তির কি সম্বন্ধ? কৃষ্ণ ভক্তি কৃষ্ণ ভক্তি, বিদ্যা বিদ্যা, তাই না? তো শ্রীল প্রভুপাদ তাৎপর্য ব্যাখ্যা করছেন, চার ধরনের বিদ্যা রয়েছে: জড়বিদ্যা, ব্রহ্মবিদ্যা, বিষ্ণু ভক্তি, কৃষ্ণ ভক্তি। ঠিক আছে, মনে থাকবে? কত ধরনের বিদ্যার কথা বলা হয়েছে?
চার।
চার প্রকার। কি কি?
জড়বিদ্যা, জড়বিদ্যা,
প্রথমটা জড়বিদ্যা, দ্বিতীয়টা ব্রহ্মবিদ্যা, তৃতীয় আর চতুর্থ
ব্রহ্মবিদ্যা, কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ ভক্তি।
তাহলে বিদ্যার সঙ্গে কৃষ্ণ ভক্তির সম্পর্ক এখন বোঝা যাবে। তো বিদ্যার উদ্দেশ্য কি? জানা, কিছু আমি জানতে চাই, কোনো বিষয়ে জ্ঞান লাভ করতে চাই। তো জড় জগতের জ্ঞান, চিন্ময় জগতের জ্ঞান, দুটো জগৎ আছে। কারা কারা এটা স্বীকার করে যে জড় জগৎ এবং চিন্ময় জগৎ দুটো জগৎ রয়েছে? খুব ভালো। আমরা কোন জগতে আছি? চিন্ময় জগতে আছি না জড় জগতে আছি? না, ভুল হয়ে গেল। আমরা জড় জগতের মধ্যে থেকেও চিন্ময় জগতে আছি, কারণ আমরা এখন মায়াপুর ধামে আছি।
ঠিক আছে? যেমন প্রভুপাদ বলছেন আমেরিকান এম্বাসি কলকাতা শহরে রয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে, কিন্তু ওখানে প্রবেশ করলে যদিও এটা পশ্চিমবঙ্গের মধ্যে, তা সত্ত্বেও এটি আমেরিকা। ঠিক একইভাবে আমরা এখন পশ্চিমবঙ্গের মায়াপুর নামক একটা জায়গাতে রয়েছে, নদিয়া জেলার একটি অংশ, কিন্তু এটি এই জগতের মধ্যে থাকলেও ভৌগোলিকভাবে এটি হচ্ছে চিন্ময় জগতের এম্বাসি। ঠিক আছে? কিন্তু আমরা জড়জগতে রয়েছি। এই জগতে থাকতে গেলে কিছু জ্ঞান দরকার। এই জগতে বেঁচে থাকার জন্য, এই জগতে আমাদের জীবন নির্বাহ করার জন্য কিছু জ্ঞানের প্রয়োজন। সেই জ্ঞান আমরা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে গিয়ে আমরা লাভ করে থাকি। সেটা হচ্ছে জড়বিদ্যা। আবার সেটাকে বলা হচ্ছে অপরাবিদ্যা, কোনো জায়গায় বলা হচ্ছে অবিদ্যা। এই বিদ্যার মাধ্যম দিয়ে আমরা এই জগৎ সম্বন্ধে জানতে পারি। কিন্তু এই জগতের অতীত আরেকটি জগৎ রয়েছে, সেটা হচ্ছে চিন্ময় জগৎ। আর এই দুটি জগতের মধ্যেখানে আরেকটি জায়গা রয়েছে, সেটাকে বলা হয় ব্রহ্মজ্যোতি, ভগবানের শরীরের রশ্মি ছটা, চিন্ময় রশ্মি ছটা। বোঝা গেল? এই জগতে ওরকম থাকে, দুটো দেশের মধ্যেখানে একটা নো ম্যানস ল্যান্ড থাকে, এটা কোনো দেশের নয়। ঠিক একইভাবে জড় জগৎ এবং চিন্ময় জগতের মধ্যেও একটি জায়গা রয়েছে, বিরজা নদী, তার ওখানে রয়েছে ব্রহ্মজ্যোতি। তো এই জড় জগতের বাইরে যদি আমরা যেতে চাই, যেটাকে বলা হয় মুক্তি, এই জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে এই যে জড় ব্রহ্মাণ্ড, এই যে জড় জগৎ, সেটা থেকে মুক্ত হওয়ার যে জ্ঞান, সেটাকে বলা হয় ব্রহ্মজ্ঞান। ব্রহ্মজ্ঞান মানে আমি এই শরীর নই, আমি হচ্ছে আত্মা। মামৈবাংশ জীব লোকে জীবভূত সনাতন। জীবাত্মা হচ্ছে ভগবানের অংশ। এই জীবাত্মা হচ্ছে চিন্ময়। যখন আমরা এই জ্ঞান লাভ করতে পারি, সেই জ্ঞানের মাধ্যম দিয়ে আমরা জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে আমরা কোথায় পৌঁছে যাব?
চিন্ময় জগৎ।